কান্নাকা গরীবুন ওয়া আবিরু সাবিল আও কামা ক্বালা খাতামুন নাবিয়্যিনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। সম্মানিত মুসলমান আল্লাহর বান্দাগণ, মাইকের আওয়াজের মা বোনেরা অনেকে আলোচনা শুনছেন, অনেক ভাইয়েরা আলোচনা শুনছেন, সবারই সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে দুনিয়াতে ইমানদার অবস্থায় থাকতে পারেন, মৃত্যুর সময় ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারেন, এই আশায় আমি আপনাদের জন্য আল্লাহর কাছে ব্যক্ত করছি। আল্লাহ আপনাদের এই আশাকে কবুল আর মঞ্জুর করে নিন। যেহেতু আমরা দুনিয়ার থেকে যাব, আপনারা আমার দুনিয়াতে থাকতে গেলে কেউ বাড়ি ছাড়া থাকার ইচ্ছা প্রকাশ করে না, কি বলেন, করে কি? কোনো ব্যক্তি কি?